Hi friends, welcome back to my channel J R ki Duniya. তো আজকে রাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়ির মধ্যে আছি। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, কোথায় যাচ্ছি, জায়গাটা কেমন সব তোমাদের গিয়ে দেখাবো। তো আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, তো চলো ভিতরের মধ্যে যাওয়া যাক। তোমরাও দেখবে জায়গাটা কেমন, আমার সাথে থেকো। চলো ভেতরে যাওয়া যাক। তো এই যে আমরা একটা পার্কের মধ্যে এসেছি, এখানে বিভিন্ন রকম ফুলের গাছ দেখতে পাবে তোমরা। দেখো কেমন লাগে ভিডিওটা। অনেক তো অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখন আমাদের খিদে পেয়ে গেছে। তো এখানে আমরা চিলি চিকেন, চিকেন বিরিয়ানি আর এগ চাউমিন অর্ডার দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমার পাশে থাকবে। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে।